যত যাই বলেন, ভাত ভর্তা খেয়ে আসলে যে শান্তিটা পাওয়া যায় তার তুলনা অন্য কোনো খাবারের সাথেই হয় না। আর বৈশাখ মাসে তো বাংলা খাবারের কদর একটু বেশিই বেড়ে যায়। এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগে শ্যুট করা, কিন্তু আপলোড দিব দিব করে দেওয়া হচ্ছিল না। যাই হোক, যেহেতু বৈশাখে এবার বের হওয়া হয় নাই, তাই চিন্তা করলাম ভিডিওটা দিয়েই দেই। Chattogram এ নতুন ওপেন হওয়া একটা ফুড কোর্ট হচ্ছে Chefmate Lounge. লোকেশন হচ্ছে আমাদের সবার পরিচিত Afmi Plaza র টপ ফ্লোরে। এই ফুড কোর্টে ইস্ট ইন্ডিয়ান ইটারিতে দেখলাম কিছু বাংলা খাবার দাবার পাওয়া যাচ্ছে। বাংলা খাবার দাবার কথা শুনলেই আমার জিভে জল চলে আসে, তাই চলে গেলাম এগুলো সবগুলো ট্রাই করতে। খুবই এক্সাইটেড ছিলাম, যেই কথা সেই কাজ। এখানে আমি গিয়ে বাংলা প্ল্যাটারগুলোই শুধু নিয়েছিলাম। একটা প্ল্যাটার নিয়েছিলাম যেটাতে অনেক ধরনের ভর্তা ছিল। সাদা ভাতের সাথে 10 রকমের ভর্তা পাবেন। যে কোয়ান্টিটির দেয় আমি বলবো দুইজনের জন্য এনাফ। ভর্তাগুলোর মধ্যে মাছ ভর্তা থেকে শুরু করে আলু ভর্তা, ডিম ভর্তা, টমেটো ভর্তা, 2-3 রকমের কচুর ভর্তা, ডাল ভর্তা, আর একটা ছিল শুটকি ভর্তা। এই পুরো ভর্তা প্ল্যাটারের দাম পড়বে 500 টাকা। দাম যদিও একটু বেশি, আপনি আবার যদি লোকেশন কোয়ান্টিটির কথা চিন্তা করেন তাহলে আবার ঠিকঠাক মনে হবে। বাংলা হোটেলগুলোতেও যদি আমরা একটা ভর্তা নেই সেক্ষেত্রেও আমাদেরকে 30 টাকা করে দিতে হয়। যেহেতু এখানে 10 ধরনের ভর্তা দিচ্ছে, 30 টাকা যদি আপনি 10 দিয়ে গুণ দেন তাহলে 300 টাকা পড়তেছে। এইভাবে হিসাব করলে আপনার কাছে আবার দামটা ঠিকঠাক লাগবে, প্লাস লোকেশনটাও আপনাকে দেখতে হবে। যাই হোক, আমার কাছে ভর্তার টেস্ট ঠিকঠাকই লেগেছে, বাসায় বানানো ভর্তাগুলোর মতোই খেতে ছিল। সবচেয়ে বড় কথা হলো সব কিছু ফ্রেশ ছিল। এরপর আরেকটা নেই খিচুড়ি প্ল্যাটার। এই প্ল্যাটারটা আমি আপনাদেরকে মাস্ট রেকমেন্ড করবো এখান থেকে। এই প্ল্যাটারটার দাম পড়েছিল 600 টাকা। এখানে আপনারা খিচুড়ি, ইলিশ মাছ, বেগুন ভাজা, একটা মুরগির তরকারি, সাথে আরও পেয়ে যাচ্ছেন পেঁয়াজ দিয়ে করা একটা আচার, আমের আচার, রায়তা এবং ডিম ভাজি। এই প্ল্যাটারের প্রতিটা আইটেমই খুবই মজা ছিল, তবে দাম অনুযায়ী ইলিশের সাইজটা একটু ছোট হয়ে গিয়েছে। এক্ষেত্রে 2 পিস দিতে পারতো, তাহলে দুইজনের জন্য একদম পারফেক্ট একটা প্ল্যাটার ছিল। তবে আমার কাছে টেস্ট ভালো লেগেছে আর খাবারগুলো খুব ফ্রেশ ছিল। তবে এই প্ল্যাটারের সাথে যদি একটু গ্রেভিওয়ালা কিছু দিত তাহলে খেতে আরও একটু ভালো লাগতো, কারণ খিচুড়িটা খুবই ড্রাই ছিল। এই ক্ষেত্রে একটা ঝোলওয়ালা তরকারি হলে একদম আরামসে খাওয়া যেত। যাই হোক, এই গরমে হাঁস ভুনার কথা যদিও চিন্তা করতে পারছি না, বাট এটা যেহেতু বেশ কিছুদিন আগে শ্যুট করা, তখন হচ্ছে আমি এই প্ল্যাটারটা নিয়েছিলাম। এটাতে হাঁস ভুনা থাকছে, আরও থাকছে ছিটা পিঠা, চিতই পিঠা, একটা মুরগির তরকারি, সরিষা ভর্তা, আলু ভাজি, রায়তা। এই প্ল্যাটারটার দাম পড়েছিল 700 টাকা। আমার কাছে এটা একটু বেশি মনে হয়েছে দামটা, আর একটু কম রাখা যেত, যদি 500-এর মধ্যে হতো তাহলে একদম ঠিকঠাক ছিল। ছিটা পিঠার কোয়ান্টিটি আর একটু বাড়ানো যেত, চিতই পিঠার কোয়ান্টিটিও আর একটু বাড়ানো যেত, কারণ সবগুলো আইটেম দিয়ে খেতে হলে এর থেকে বেশি দরকার। তাহলে প্ল্যাটারটা দুজন শেয়ার করে খাওয়া যেত। এই প্ল্যাটারটা আমার কাছে দাম অনুযায়ী কোয়ান্টিটি একদম কম লেগেছে। প্লাস এখানে যে সরিষা ভর্তাটা দিয়েছিল সেটা তেমন একটা ফ্রেশ লাগেনি, তবে হাঁস ভুনাটা টেস্ট ভালো ছিল, ছিটা রুটি দিয়ে খেতে ভালোই লাগছিল।
বাট দামটা যদি ওনারা একটু কনসিডার করে যে দামটা একটু কমায়, প্লাস জিনিসগুলো যদি এই প্ল্যাটারে ফ্রেশ দেয়, তাহলে সবার জন্য একদম ঠিকঠাক হবে। এই ছিল ওভারঅল Chefmate Lounge ফুড কোর্টের ইস্ট ইন্ডিয়ান ইটারি রিভিউ। এখানে আপনারা ভালো মানের বাংলা খাবার দাবার পাবেন। যারা বাংলা খাবারের সন্ধানে আছেন তারা চাইলে এই জায়গাটা ভিজিট করতে পারেন। আমি ওভারঅল একটা রিভিউ শেয়ার করার ট্রাই করেছি। ইনশাআল্লাহ নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।